হ্যালো এভরিওয়ান, আজ আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটি বাথরুমে একটি P trap high commode install করছি। প্রথমেই ওয়ালটাকে ফুটো করে নিয়েছি, তারপরে 4 ইঞ্চি পাইপ মাপ মতো কেটে কোমোডের পেছনে লাগিয়ে নিয়ে সেট করে নিয়েছি। এবারে ড্রিল করে এখানে পিভিসি প্যানা লাগিয়ে নিচ্ছি। এর ওপরেই কোমোডটা ফিটিংস হবে। স্টিলের স্ক্রু এবং ওয়াশার দিয়ে টাইট দেবো। তো এবারে স্ক্রুড্রাইভার দিয়ে ভালো করে টাইট দিয়ে নেবো স্ক্রুগুলোকে। তো এটা টাইট হয়ে গেলে এরপর সিস্টেম বক্সটা ফিটিংস করব, তার জন্য ড্রিল করে নিচ্ছি। তো এবারে পিভিসি প্যানা দিয়ে ভালো করে স্ক্রু দিয়ে টাইট করে নেব। এই সিস্টেম বক্সের কোনো ক্লাম নেই, ডাইরেক্ট ওয়ালে ফিটিংস হবে, তার জন্য স্ক্রুটা আগে থেকেই লাগিয়ে নিয়েছি। দেখো, রাবারের ওয়াশার লাগিয়ে বেন্ড পাইপটা লাগিয়ে সিস্টেম বক্সটা ফিটিং করে নিয়েছি। এবারে সিট কভারটা লাগিয়ে নিচ্ছি। সিট কভার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবারে তোমাদেরকে জলটা ফ্লাশ করে দেখিয়ে দিচ্ছি। দেখো কীরকম জলের প্রেসার। তো বন্ধুরা, কাজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। Thank.